দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর দিন। সাভারের রানা প্লাজা ধসে পড়ে মুহূর্তের মধ্যেই। তিন হাজার পাঁচশো জনের বেশি শ্রমিক জীবনের ঝুঁকিতে পড়ে যান। চারদিকে কেবল ধুলো, কান্না আর মৃত্যু। কিন্তু ঠিক এই মৃত্যুর মাঝে ঘটে এক আলোকিক ঘটনা। আমি রেশমা, আমি আটকা পড়েছিলাম সেই ধ্বংসের নিচে। দেখতে পাচ্ছিলাম না কিছুই, শুনছিলাম শুধু কান্না আর চিৎকার। কিন্তু আমি বাঁচতে চেয়েছিলাম, আমি মরতে চাইনি। খাবার ছিল না, পানি ছিল না, ভাঙা ইটের মধ্যে পড়ে থাকা শুকনো খাবার আর পাইপ দিয়ে গড়িয়ে পড়া পানি, সেগুলোকেই আশ্রয় বানিয়ে বেঁচেছিলাম। দিন যায় রাত আসে, আমি গুনছিলাম এক দুই তিন, এক সময় ভুলেই গেলাম কতদিন পার হলো। সতেরো দিন পর সেনাবাহিনীর এক উদ্ধারকারী দল ধ্বংসের স্তূপের নিচে জীবন খুঁজছিল। তারা হঠাৎ শুনতে পেল এক মেয়ের কণ্ঠ, আমি রেশমা, আমি এখনো বেঁচে আছি। সবাই থমকে গেল, এটা কি সম্ভব? হ্যাঁ, রেশমা বেঁচে ছিলেন। অন্ধকারের মধ্যে সতেরো দিন ভয়, একাকিত্ব, ক্ষুধা আর মৃত্যুকে পেছনে ফেলে সে ফিরে এসেছিলেন জীবনের কাছে। সে ছিল সাহসের প্রতীক। বন্ধুরা, রেশমার গল্প প্রমাণ করে জীবন যতই অন্ধকার আসুক, আশা কখনো মরে না। আশা কখনো মরে না। সাহস থাকলে আলো একদিন ঠিকই ফিরে আসে। তুমি যদি এই গল্পের অনুপ্রাণিত হও, একবার লাইক দাও আর অন্যদের সঙ্গে শেয়ার করো। আর মনে রেখো, তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এটি একটি বাস্তব ঘটনা। এটি পৃথিবীর সকল মানুষই জানে, বিশেষ করে বাংলাদেশের সবাই জানে। তারপরও আমি একটু নতুন করে আপনাদের মাঝে আবারও সেই রেশমার কাহিনীটি তুলে ধরলাম। আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন, আমি এরকম আরও বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে রাজি আছি। অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে এই ভিডিওটা দেওয়া যায়। আপনাদের জন্য সব রকমের সুবিধা আছে। সবাই কমেন্ট করে জানাবেন যে কার কোন ধরনের ভিডিওর পছন্দ, কীরকম ভিডিও পছন্দ, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ হতে আরও এখনও এক মিনিট বাকি আছে, এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড। তাই ভাবলাম যে আপনাদের সাথে আরেকটি গল্প শেয়ার করি, বাংলাদেশের বাস্তব জীবনে ঘটেছে। তো চলেন সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন সকাল সকাল ঢাকার শ্যামবাজারে ঘটে ঘাটে সরি ঘাটে সবাই ব্যস্ত। তখন নদীতে চলছিল লঞ্চ চলাচল। একদিকে ঢাকার দিকে আসছিল এম ভি মর্নিং বার্ড নামে ছোট এক লঞ্চ, যেটা মুন্সিগঞ্জ থেকে যাত্রী নিয়ে আসছিল। লঞ্চে ছিল প্রায় পঞ্চাশ জন যাত্রী। সবার স্বপ্ন একটাই ছিল যে ঢাকায় পৌঁছে কাজে নেমে পড়বে। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য, বিপরীত দিক থেকে আসছিল আরেকটি বড় launch M V Mayur two. সেটা অনেক বড় আর অনেক ভারী, আর চালক বেপরোয়া গতিতে আসছিল, মর্নিং বার্ডকে পাশ না দিয়েই ধাক্কা মারে। মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই ছোট লঞ্চটি পুরো ডুবে যায়। অনেকে ছিল ঘুমিয়ে, অনেকে পানিতে পড়ে গিয়ে আর উঠতে পারেনি। চৌত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়, অনেকে পরিবার হারায় তাদের প্রিয়জন। তদন্তে জানা যায় দায়ী ছিল বড় লঞ্চের চালকের অসতর্কতা ও দায়িত্বজ্ঞানহীনতা। এই ঘটনা শুধু ভয়ঙ্কর নয়, এটি ছিল সচেতনতার বড় বার্তা। নদীপথে এখনও নিয়ম না মানার ফলে বহু জীবন চলে যায়।